এক প্লেট তেহারিতে কয় পিস মাংস থাকে সেটা গুনছিলাম। এখানে গুনে দেখলাম 11 পিস মাংস রয়েছে, যার ভেতর 1-2 পিস হাড্ডি। বলছিলাম হাজি নুরু বিরিয়ানি হাউসের তেহারির কথা, হাজারীবাগ বাজারেই যার অবস্থান। আজকের দিনে নাম করা আরেক বিরিয়ানি হাউস মারুফের উত্থান হয়েছিল এখান থেকেই। এই বিরিয়ানি ঘর মারুফ বিরিয়ানি হাউসের মালিকের বাবার হাতে গড়া। এই হাজি নুরু বিরিয়ানি হাউসেই আজকে আমার গন্তব্য ছিল। হাজি নুরু বিরিয়ানি এখানে 40 বছর ধরে ব্যবসা করে আসছে এবং এখানকার তেহারিটা বেশ বিখ্যাত। এর সাথে একটা গরুর নল্লিও পাওয়া যায়, যদিও এই দিন আমরা গরুর নল্লিটি নেইনি। এই তেহারির দাম হচ্ছে 150 টাকা। তেহারির মধ্যে রাইস আর মাংস যেহেতু একই সাথে কুক হয়, তাই এই দুইটার যে কেমিস্ট্রি সেটা খুব ইম্পর্ট্যান্ট। হাজি নুরু বিরিয়ানি হাউসের তেহারিটা এদিক থেকে শতভাগ পারফেক্ট এবং নর্মালি বিভিন্ন দোকানে আমি দেখেছি 6 থেকে 8 পিসের মতো মাংস দেওয়া হয় এক প্লেট তেহারিতে। এইখানে মাংসের পরিমাণটাও অনেক বেশি। একটা মজার তথ্য হচ্ছে, এইখানে এই তেহারিটা মারুফের বাবার তেহারি হিসেবে বা মারুফের বাবার দোকান হিসেবে বেশ পরিচিত এবং এইখানে আসার জন্য আমাকে আপনারাই রেকমেন্ড করেছিলেন এর আগে যখন আমি মারুফ বিরিয়ানি হাউসের ভিডিওটি করেছিলাম। হাজারীবাগ পুরান ঢাকারই অংশ। পুরান ঢাকার এই অংশে ফিনান্সিয়ালি বেশ গুরুত্বপূর্ণ একটি কাজ করা হয়। এখানে একটি ট্যানারি ছিল, সেই ট্যানারিটি যদিও এখন সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু এখনও তার ছাপ রয়েছে একেবারেই স্পষ্ট। এখানে ঢুকলেই আপনারা দুই পাশে নানা ধরনের লেদার সামগ্রীর দোকান পাবেন এবং সেখানে মোটামুটি অরিজিনাল লেদারের তৈরি জুতা, ব্যাগ, বেল্ট এগুলো মোটামুটি সুলভ মূল্যে, মানে বাজারের থেকে কম দামে পেয়ে যেতে পারেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত ইনস্টিটিউট অফ লেদার ইঞ্জিনিয়ারিংয়ের অবস্থানও এখানেই। এবং এই হাজি নুরু মারুফ বিরিয়ানি এই এলাকার আশেপাশের যে এলাকাটা, এটা কিন্তু বেশ জমজমাট। এখানে কিন্তু আরও বেশ কয়েকটা বিরিয়ানি দোকান রয়েছে এবং সেগুলোতেও ভিড় লেগেই থাকে। এখানে বেশ সুন্দর সুন্দর মিষ্টির দোকান রয়েছে এবং আশেপাশের যে বাজারটা সেটা খুবই ভাইব্রেন্ট অবস্থায় থাকে সব সময়ই। হাজি নুরু বিরিয়ানি হাউসের এই তেহারিটি আমার পক্ষ থেকে হাইলি রেকমেন্ডেড। আপনারা যদি বন্ধুবান্ধব মিলে ওই এলাকায় যান, সেই ক্ষেত্রে কখনো মনে থাকলে ট্রাই করতে পারেন এই তেহারিটি। এখন যে দোকানটি দেখাচ্ছি এটি হচ্ছে মারুফ বিরিয়ানি হাউস। এখানে স্পেশাল নল্লি বিরিয়ানি ঠিক নুরু বিরিয়ানি হাউসের মতোই 350 টাকা। এছাড়া এখানে একটু আইটেমের ভ্যারাইটি রয়েছে, যেমন এখানে গরুর ঝাল পাওয়া যায় যার হাফ হচ্ছে 150 টাকা, চিকেন বিরিয়ানি পাওয়া যায় যার হাফ হচ্ছে 150 টাকা। সব আইটেমই 150 টাকা, শুধুমাত্র স্পেশাল নল্লি বিরিয়ানি যেটা তেহারির সাথে দেওয়া হয় নল্লি, সেটার দাম হচ্ছে 350 টাকা। এই যে দেখতে পাচ্ছেন গরুর ঝাল হাফ, যার মধ্যে একটা সুস্বাদু আলুও থাকে। এটা কিন্তু খেতে খুবই মজাদার। এটা আমি যতদিনই খেয়েছি, যেখানেই খেয়েছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে সবচেয়ে ভালো লেগেছে আদি আলাউদ্দিন বিরিয়ানি হাউসেরটা, ওইটার গ্রেভিটা সবচাইতে মজা। তবে আপনারা চাইলে মারুফ এলেও এই আইটেমটা ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো দেখার জন্য।
আমি আশা করব আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন আরও নতুন নতুন জায়গা সাজেস্ট করবেন এবং আমার সাথে থাকবেন। Raihanism Travel and Food-এর পথ চলায় আপনাদের অংশীদারিত্ব অনেক বেশি, অনেক গুরুত্বপূর্ণ।